ক্যামেরা শুটিং করা চলে। দিক থেকে পোর্শনটা ক্লিয়ার। আমি কাছাড় আসাম শিলচর থেকে, আমার নাম Biru das. আজকে একটা নতুন টপিক নিয়ে আইছি। এখানে ব্রিটিশের তৈরি করা ব্রিজ, ব্রিজটা ক্র্যাক হয়ে গেছে, ঝুলন ব্রিজ, খুব সুন্দর ব্রিজটা, কিন্তু ক্র্যাক হয়ে গেছে। এখানে আইছি আমি, স্থানীয় মানুষ আছে, তার লগে একটু গল্প করবো এই ব্রিজটার বিষয়ে, কত বছর আছে হইছে বা কত বছর পুরানা ব্রিজটা। খুব সুন্দর কিন্তু। তো তো ভালোই।
নমস্কার, আমি কল্যাণ দাস। আর তাইন আমার কাছ থেকে জানাত আইছইন এই ব্রিজের বিশেষ বিশেষ কারণটা জানার লাগিয়া। এই ব্রিজটা বিগত 5 বছর থেকে বন্ধ, অনেক মানুষের যাতায়াত বিচ্ছিন্ন হয়েছে এই ব্রিজের কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ব্রিজটা, এই যে আমার সামনেই আছে, এই হাতের পাশে। তো ব্রিজটা ক্র্যাক হওয়ার অনেক দিন হয়েছে, আর অনেক মানুষের যাতায়াত বিচ্ছিন্ন হয়ে গেছে। তো বিচ্ছিন্ন হওয়ার কারণে এখন সরকারে আরেকটা ব্রিজ দিছে এইদিকে, খুব সুবিধা হয়েছে তারার, এইদিকে গাড়ি ঘোড়া আসা যাওয়া করে। আর বিশেষ করিয়া টি গার্ডেনের লোকের লাগি অনেক সমস্যা হয়েছে ব্রিজটায়।
তো ধন্যবাদ কল্যাণ ভাই, জানতে পারলাম ব্রিজের ব্যাপারে। তো আমার খুব ভালো লাগছে পুরানা জিনিস, এটা যেটা স্থিতি যেটা, এটা কিন্তু যেটা স্থাপিত আছে একমাত্র বাগান এরিয়াত বেশিরভাগ আছে পুরানা জিনিসটা। তো প্রত্যেক পুরানা জিনিসটা তুলিয়া ধরা আমার খুব ইচ্ছা, চেষ্টা করবো।
মন্দিরটা আপনি দেখছেন?
তো আমরা যে আইছি, ব্রিজটা দেখলাম, খুব ভালো লাগলো। পুরানা জিনিস তো দেখতে কিন্তু আলাদা। ব্রিজটার কিন্তু এখনো পুরানা পুরানা জিনিস এখনো রইয়া গেছে এখনো। এই যে দেখতে পাইরে, এটা কিন্তু বহুত পুরানা, ব্রিটিশের তৈরি করা আছিল। আগের জিনিসগুলা কিন্তু এখনো ফালাই দিছে, কোনো জঙ্গা টঙ্গার কিছু ধরছে না একদম। ও দেখো, যে আমার মাথার উপরে ক্র্যাক ব্রিজ।
যদি ভালো লাগে তে একটা লাইক করিও আর বেশি বেশি করে শেয়ার করিও, যাতে আমরা একটু সাপোর্ট পাই, একটু সাপোর্ট করিও। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আইছি অনেক দূরে, খালি ব্রিজটার লাগি ক্র্যাক হয়েছে, তারা বহুত সমস্যা করে ব্রিজটার লাগিয়া। তো আমারও পুরানা জিনিস দেখার ইচ্ছা, এটার লাগে আমি আইছি, ওটার লাগি দেখার লাগে আমার খুব ভালো লাগছে। তো আজকের লাগি অতটুকু, আবার নেক্সট ব্লগও দেখা হইব।